Welcome viewers, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পরবর্তী টিউটোরিয়াল লেকচার 3 পার্ট 1 দেখার জন্য। তো প্রথমে যে কথাটি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যদি আমার এই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে বিন্দুমাত্র ইন্সপায়ার পেয়ে থাকেন এবং webdesign শেখার প্রতি যদি মনে করেন যে এই ভিডিওগুলো হেল্পফুল, তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইটগুলো আছে like as Facebook, Twitter, Yahoo, then LinkedIn, Delicious, Google Plus, অবশ্যই সেসব সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইটে আমার এই টিউটোরিয়ালগুলো শেয়ার করবেন। আর এছাড়া আপনারা যদি লেটেস্ট কোনো ভিডিও আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের TutorialGor যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রিপশন করবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সেই ইউটিউবের চ্যানেল www.youtube.com/tutorialghor, এটা হচ্ছে আমাদের ইউটিউবের চ্যানেল। তো আশা করব সবাই সাবস্ক্রিপশন করবেন। তো আজকে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে HTML tag. Mainly HTML tag নিয়ে খুব ফানি ফানি কিছু তৈরি করা যায়। এই অধ্যায়টা আসলে খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায় থাকবে এবং আপনারা যে বিভিন্ন ওয়েবসাইটে স্লাইড শোগুলো দেখতে পান সেই স্লাইড শোগুলো ইচ্ছা করলে আপনারা HTML ট্যাগের সাহায্যেও খুব ইজিতেই তৈরি করতে পারবেন। তো এই টিউটোরিয়াল দেখার পর অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব যে ইমেজ আছে, তারপরে আপনাদের বিভিন্ন টেক্সটকে বিভিন্ন স্টাইলে সাজাতে পারবেন এবং অ্যানিমেটেড জাতীয় কিছু তৈরি করতে পারবেন। তো আমরা যে HTML ট্যাগের ভিতরে যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে অ্যাট্রিবিউটগুলো দিয়ে আমরা এই HTML ট্যাগটাকে আমরা বিভিন্ন কাজ করব, তার ভিতরে অন্যতম অ্যাট্রিবিউট হচ্ছে ডিরেকশন। আর ডিরেকশন অ্যাট্রিবিউটটা মেনলি তার HTML ট্যাগের ডিরেকশনটা আইডেন্টিফাই করে। সাপোজ আপনি যদি কোনো একটা লেখাকে ডান দিক থেকে বাম দিকে নিতে চান অথবা ডাউন থেকে আপে নিতে চান অথবা আপ থেকে ডাউনে নিতে চান, তাহলে অবশ্যই আপনি এই অ্যাট্রিবিউটটা ইউজ করতে পারেন, ডিরেকশন। দেন যে ট্যাগটা আছে behaviour, then on mouse over. Suppose আপনি যদি কোনো একটা টেক্সটকে থামাতে চান তাহলে অবশ্যই অন মাউস ওভার ইউজ করতে পারেন। এছাড়া আছে on mouse out, scroll amount এবং সর্বশেষে আমরা লুপের বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকে টিউটোরিয়াল। আমাদেরকে প্রথমে একটা HTML এর ফাইল তৈরি করে নিতে হবে। তো আমরা জানি যে কিভাবে HTML এর ফাইল ক্রিয়েট করতে হয়। তো আমি আমার ড্রিমওয়েভার সফটওয়্যার থেকে HTML file create করতেছি। তো আমরা ফার্স্টে এই সবগুলো লেখা তুলে দিচ্ছি, দেন এখান থেকে পুরোটা তুলে দিই। তারপর আমরা যে কাজটা করব, আমরা আমাদের এই ওয়েব পেজের একটা টাইটেল দিব। সাপোজ আমি দিচ্ছি marquee practice, marquee tag practice.
দেন আমরা এই ফাইলটাকে সেভ করতেছি। আমরা অবশ্যই আমাদের যে নির্দিষ্ট ফোল্ডার আছে সেই ফোল্ডারের ভিতরেই সেভ করব। ফাইলের নাম দিচ্ছি মার্কিউ প্র্যাকটিস। তারপর ফাইলটাকে সেভ করার পরে দেন আমরা যে কাজটা করব, আমরা একটা টেবিল ক্রিয়েট করব। তো সেই টেবিলটা আমরা ইনসার্ট থেকে টেবিল অপশন থেকে আমরা রো নিচ্ছি 10টা এবং কলাম নিচ্ছি 3টা। তার টেবিল উইথটা দিচ্ছি 1200 পিক্সেল। দেন ওকে প্রেস করব। তো এখন যদি আমরা ডিজাইন ভিউতে যাই তাহলে সেই ডিজাইনটা দেখতে পাবো। তো এখন আমি চাচ্ছি যে আমাদের এই প্রত্যেকটা টেবিলের ডাটা, টেবিল ডাটা, সেই টেবিল ডাটাটা ফিক্সড থাক। তো এর জন্য যেহেতু একটা একটা করে করতে গেলে অনেক সময় লাগবে, তো এর জন্য আমি আমাদের এই সফটওয়্যারের সাহায্যে খুব সহজে আমি প্রত্যেকটা রিপ্লেস করে দিতে পারি। তো এর জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, টিডি তার উইথটা বলে দিতে হবে। উইথটা আমি চাচ্ছি 300 দেওয়ার জন্য এবং হাইটটা চাচ্ছি 80 দেওয়ার জন্য। দেন আমরা যদি এটাকে রিপ্লেস করে দেই, সরি আমাদেরকে রিপ্লেস করতে হবে এখানটায়, এরকম দেওয়া থাকবে ফাইন্ড, এটা খুঁজে বের করবে ফাইন্ড। দেন আমরা টিডি তার উইথের ভ্যালুটা দিয়ে দিব, হাইটের ভ্যালুটা দিয়ে দিব। তারপর আমরা রিপ্লেস অলে ক্লিক করব। তো দেখুন আমাদের সবগুলো ডাটা রিপ্লেস হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা ডিজাইন ভিউতে যাই তাহলে আমরা দেখতে পাবো সেই ডিজাইনটা। তো ডিজাইন ভিউ অপশন থেকে আমরা আমাদের দেখে নিই আমরা যে আমাদের ওয়েব ব্রাউজারে কীরকম আসছে। তো ফাইলটাকে অবশ্যই সেভ করার পর আমরা যদি রান করাই তাহলে দেখতে পাবো যে আমাদের ডিজাইনটা ঠিক এরকম হয়েছে। তো এখন আমরা চাচ্ছি যে এর ভিতরে কিছু Marquee tag ইউজ করার জন্য। তো সেটা কিভাবে করব, জাস্ট আমাদের কোড ভিউতে, এটা আমাদের দরকার নেই, এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। তো কোড ভিউতে ফার্স্টে আমরা ঠিক এখানটায় এই ফার্স্ট ডাটাটাই আমরা একটা Marquee tag ইউজ করি, সিম্পল একটা Marquee tag. তো দেখুন চলে এসেছে মার্কিউ। তো তারপরে আমরা যেটা করব, মার্কিউটাকে আমরা ক্লোজ করে দিলাম। তো এই মার্কিউ ট্যাগটার ভিতরে সাপোজ আমি একটা প্যারাগ্রাফ ট্যাগ নিলাম, সেই প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে আমার নামটা লিখে দিচ্ছি।
দেন আমরা এটাকে সেভ করার পরে আমরা আমাদের ব্রাউজারটাকে একটু রিফ্রেশ করাই। তো দেখুন আমাদের মার্কিউ টুলটা কীরকম হচ্ছে। তো আমরা নর্মালি দেখতে পাচ্ছি যে আমাদের টেক্সট প্যারাগ্রাফ ট্যাগটা, যে প্যারাগ্রাফ ট্যাগে যে লেখাগুলো ছিল সেই লেখাটা লেফট সাইড থেকে রাইট সাইডে সে স্লাইড শো মতো সে অটোমেটিক চলে যাচ্ছে। তো মেনলি মার্কিউর এভাবেই কাজ করে Marguee tag. তো তারপরে যে কাজটা করব, আমরা একটা কমেন্টস করে রাখি এখানে, ঠিক এখানটায় সিম্পল মার্কিউ। তো এখন আমরা চাচ্ছি যে এর ডিরেকশনটা চেঞ্জ করতে। দেখুন এটার ডিরেকশন লেফট থেকে রাইট। তো আমি একটা কাজ করতে পারি, এখন আমি এটাকে রাইট থেকে লেফটে নিতে পারি। তো চলুন এই কাজটা আর একটা ডেটার মধ্যে করি। তো এটা দিচ্ছি, আমি কমেন্টস করতেছি এবং ডিরেকশন বলে দিলাম রাইট টু লেফট। তারপরে মার্কিউ পুরোটাকে কপি করতে হবে, তারপরে এটাকে পেস্ট করলাম। করার পরে এই মার্কিউ ট্যাগের ঠিক গ্রেটার দেন সাইনের আগে আপনারা একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে তার ডিরেকশনটা বলে দিতে পারেন। দেখুন ডিআই দেওয়ার পরেই কিন্তু তার ডিরেকশনটা চলে এসেছে। তো এখন আমি এই ডিরেকশনটা আমি রাইট করে দিচ্ছি, তারপর আবার সেভ। এবার আমাদের ব্রাউজারটাকে রিফ্রেশ করাই। তো দেখুন একটা লেফট থেকে যাচ্ছে আর একটা রাইট থেকে লেফটের দিকে যাচ্ছে। তো সিমিলারলি আমরা পরেরটাও করতে পারি। তো পরেরটা আমরা একটু কমেন্টস করে দিই, ডাউন টু আপ। তারপর আবার মার্কিউটাকে কপি করে ঠিক পরবর্তীতে টেবিলের পরবর্তী ডাটাতে আমরা দিয়ে দিচ্ছি। তো এখন এটার ডিরেকশনটা চেঞ্জ করে দিই, আপ।
দেন আমরা আমাদের ব্রাউজারটাকে যদি রিফ্রেশ করাই তো দেখুন, তো আমরা একটা কাজ করতে পারি, এই বিভিন্ন কাজগুলো বোঝার জন্য আমরা প্রত্যেকটা ডাটাতে সেটা কি কাজ হচ্ছে সেটা বলে দিতে পারি h3 ট্যাগের মাধ্যমে। সাপোজ এটা দিলাম আমি সিম্পল মার্কিউ, তারপরে এটাকে ধরে কপি পেস্ট করব পরবর্তী ডাটাতে, ঠিক এখানটায়। দেখুন আমরা এখানে ইউজ করছিলাম লেফট টু রাইট ডিরেকশনস, ঠিক আমরা এটাকেই কপি করতে পারি লেফট টু রাইট ডিরেকশনস। তারপর আবার এটাও সেম করতে পারি h3 ট্যাগের মাধ্যমে। দেন এটাকে আমরা এবার সেভ করে আমাদের ব্রাউজারটাকে রিফ্রেশ করাই, তো দেখুন তার ডিফারেন্সটা। তো এরপর আমরা যে কাজটা করব, মার্কিউর বিহেভিয়ারটা বলে দিব। তো চলুন, আসলে এগুলো ডেফিনেশন দেওয়াটা একটু মুশকিল, তো কাজটা দেখলে বুঝতে পারবেন যে কোনটা কি কাজ করে। তো আমরা একটা কমেন্টস করে নেই, মার্কিউ বিহেভিয়ার। তো আমরা দিচ্ছি ফার্স্টে আলটারনেটিভ, দেন আমরা মার্কিউ ট্যাগটা ইউজ করতেছি, দেন একটা ব্যাক স্পেস দেওয়ার পরে তার বিহেভিয়ারটা বলে দিচ্ছি যে সে আলটারনেটিভ করবে এবং কাকে, আমাদের এই প্যারাগ্রাফের ভিতরে যে টেক্সটগুলো আছে ঠিক তাকে। সাপোজ এখানে আমরা আমাদের নাম দিয়ে দিচ্ছি, তারপর আমরা যদি এটাকে সেভ করি এবং ব্রাউজারটাকে রিফ্রেশ করি, তো দেখুন আমাদের এই যে সেটা বিহেভিয়ার। তো আমরা এটাকে বোঝার জন্য আর একটা কাজ করতে পারি, ঠিক এখানটায় h3 tag use করতে পারি। দেন এটাকে পুরোটাকে কপি করলাম, আমরা এখানটায় পেস্ট করে দিচ্ছি, তারপর আবার সেভ, আবার আমাদের ব্রাউজারটাকে একটু রিফ্রেশ করে দেখি। তো দেখুন আমাদের ব্রাউজার কিন্তু ঠিকভাবে কাজ করতেছে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা আর একটা বিহেভিয়ার আছে সেটাকে একটু দেখে নিই। জাস্ট মার্কিউ এবং তার বিহেভিয়ারটা বলে দিচ্ছি স্ক্রোল, এবং এটাকে শেষ করলাম। এর ভিতরে আমি পি ট্যাগটা দিয়ে দিচ্ছি MD ওয়ালিফ হোসাইন নিলয়, এটারও কমেন্টস করে দিতে পারি। কমেন্টসটা হচ্ছে স্ক্রোল, SCROLL scroll, এবং একটা h3 tag দিয়ে দিচ্ছি SCROLL scroll. দেন ফাইলটাকে সেভ। এরপর আমাদের ব্রাউজারটাকে রিফ্রেশ করাই। তো দেখুন এটা কি ঘটে। তো মেনলি স্ক্রল আর সিম্পল মার্কির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। তো পরবর্তীতে তো স্ক্রলের কাজটা হচ্ছে যে আস্তে আস্তে তার স্পিডটা মেবি বাড়া। তো এরপর আমরা যে কাজটা দেখব, স্লাইড মার্কিউ বিহেভিয়ার স্লাইড, এখানে কোনো একটা আমি যে কোনো জিনিস লিখে দিতে পারি পি ট্যাগের ভিতরে, এবং আমি এখানে h3 tag use করতেছি।
দেন আমি ফাইলটাকে আবার রিফ্রেশ করতেছি। তো দেখুন আমাদের এটা স্লাইডের মতোই হবে। তো অ্যাকচুয়ালি এগুলো যখন নাকি আমরা প্রজেক্ট তৈরি করব তখন আমরা খুব ভালোভাবে দেখতে পাবো যে স্লাইডের কাজটা কিভাবে করা যায় বা স্ক্রলের কাজটা করা যায়। তো মেইনলি স্লাইডের যে কাজটা করে আপনারা একটু দেখুন, এই ব্রাউজারটাকে রিফ্রেশ করার পর দেখবেন লেফট সাইড থেকে এসে ঠিক এই বরাবর এসে থেমে যাবে। তো মেইনলি স্লাইডের এই কাজটাই করে যে একটা ইমেজ কোনো একটা জায়গা থেকে এসে অন্য একটা জায়গায় থেমে যাওয়া, এই কাজটা স্ক্রলের মাধ্যমে করা হয়। তো এরপর আমরা যে কাজটা দেখব সেটা আমরা জাস্ট এটাকে একটু কপি পেস্ট করে নিই। কপি পেস্ট করার পরে আমরা পরবর্তী টেবিলের পরবর্তী ডাটাতে পেস্ট করে দিলাম এবং এটা এখন আমরা যেটা করব যে একটা সিম্পল জাভাস্ক্রিপ্ট ইউজ করতে পারি। তো এর জন্য আমাদের লাগবে ডিরেকশনস রাইট টু লেফট, তারপরে আমরা অন মাউস ওভার নামে একটা ট্যাগ আছে সেটা আমরা ইউজ করব, অন মাউস ওভার। দেন এই অন মাউস ওভার একটা জাভাস্ক্রিপ্ট ফাংশন, তো এই ফাংশনের ভ্যালুটা আমরা দিয়ে দিব this dot stop এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এটাকে শেষ করে দিব। তারপরে যদি আমরা আমাদের ব্রাউজারটাকে একটু রিফ্রেশ করাই তাহলে দেখি কি হয়। তো দেখুন এবার যদি আমি মাউসটাকে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে এটা থেমে গেছে, এটা কিন্তু আর চলতেছে না। আবার একটু রিফ্রেশ করাই, রিফ্রেশ করালে আমরা দেখতে পাবো যে এখন যদি আমরা মাউসটা নিয়ে যাই দেখুন থেমে গেছে। আমাদের যে মার্কিউ ট্যাগের মাধ্যমে যে লেফট থেকে রাইট থেকে লেফটে লেখাটা যাচ্ছিল সেই লেখাটা কিন্তু এখন আর যাচ্ছে না। তো এখন এটা যেহেতু থেমে গেছে, তো এখন আমরা একটা কাজ করতে পারি, এটাকে যদি আবার রান করাইতে চাই তাহলে এখানটায় যেটা করতে হবে অন মাউস আউট এবং এটার ভিতরে দিচ্ছি আমরা this dot start, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেট। দেন এবার যদি আমরা আমাদের একটা কাজ করে নিই, এটাকে আমরা একটু বলে দেই মাউস ইফেক্ট, দেন ফাইলটাকে সেভ করার পরে আমরা যদি আমাদের ব্রাউজারটাকে রিফ্রেশ করাই, তো দেখুন আমরা আমাদের মাউসটাকে নিয়ে যাচ্ছি, থেমে গেল। এখন যদি আমরা আমাদের মাউসটাকে এখান থেকে সরিয়ে দেই তাহলে কিন্তু এটা আবার চলতে শুরু করবে। দেখুন আবার যদি আমরা দেখি, দেখুন থেমে গেছে, এবং আমরা যদি এটাকে মাউসটাকে সরিয়ে দেই চলতে শুরু করছে। মেনলি এই কাজটাই আমাদের on mouse over, on mouse start দিয়ে করা হয়। তো এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা ইচ্ছা করলে আমাদের এই যে স্লাইড শোটা হচ্ছে সেই স্লাইড শোটার গতি, যেমন মোশনটা কমিয়ে দিতে পারি, বাড়িয়ে দিতে পারি। তো এই কাজটা কিভাবে করব? তো লক্ষ্য করুন, এখানে আমরা একটা স্পেস দেওয়ার পর Scrollamount নামে একটা অ্যাট্রিবিউট আছে, তো তার ভ্যালু দিচ্ছি আমি ফার্স্টে 20, তারপরে সেভ করলাম। সেভ করার পর আবার যদি একটু রিফ্রেশ করি, তো দেখুন এটা কি পরিমাণ জোরে আসতেছে, লেফট থেকে রাইটে অনেক জোরে আসতেছে, কারণ প্রতি সেকেন্ডে সে 20 বার সে এই স্ক্রলটা করতেছে, তো এর জন্য সে অনেক জোরে আসতেছে। আর আমরা এটার গতিটা কমিয়ে দিতে পারি। তো এটার গতিটা আমরা এখন যদি 2 করে দেই, তো দেখুন অনেক স্লোলি আসবে, অনেক স্লোলি। তো আমরা যদি মাউস নিয়ে যাই থেমে যাবে, আবার মাউস সরিয়ে নিলে সে স্টার্ট হবে। অনেক স্লোলি কিন্তু এই কাজটা সে করবে। তো এখন আমরা একটা কাজ করি, এই সেম কোডটুকু আর একটা টেবিলের ডাটার ভিতরে লিখে ফেলি। দেন আবার এটাকে সেভ করলাম। সেভ করার পর এবার যদি তার ভ্যালুটা আমরা এখানে আমি Scrollamount আমি দিচ্ছি 30। তারপর যদি আমরা আমাদের এই ব্রাউজারটাকে রিফ্রেশ করাই, তো দেখুন এটা কত ফাস্ট আর এটা কত স্লো। মেইনলি Scrollamount দিয়ে এই কাজটাই করা হয়। দেন আমরা যে কাজটা করব, Loop ইউজ করব। আর আগে দেখে নেই Loop ইউজটা কিভাবে করে। লুপটা আমরা যে HTML marquee tag use করব সেটার ভিতরে লুপটা কিভাবে কাজ করে। তো ফার্স্টে আমরা সিমিলারলি আগেরটা মতোই জাস্ট এখান থেকে স্ক্রোল অ্যামাউন্টটা উঠিয়ে দিয়ে অন মাউসটা উঠিয়ে দিচ্ছি, ডিরেকশন এবার দিচ্ছি আপ, তারপরে আমরা Loop ইউজ করতেছি এবং আমরা তার লুপের ভ্যালু দিয়ে দিচ্ছি 3 দিলাম। দেওয়ার পর সেভ করলাম। এখানে আমরা বলে দিতে পারি Loop. তারপরে সেভ করার পরে আমরা যদি আমাদের মজিলা ফায়ারফক্সটাকে রিফ্রেশ করি তো দেখুন লুপের কাজ হচ্ছে সে কয়বার ঘুরবে। তো একবার চলে গেছে, এটা দিয়ে দুবার এবং এটা দিয়ে সে তিনবার। তো দেখুন তিনবার যাওয়ার পর কিন্তু সে থেমে গেছে, আর কিন্তু সে এটা ঘুরতেছে না। তো আবার যদি একটু রিফ্রেশ দেই তো দেখতে পাবো যে আমরা একবার সে যাচ্ছে, দ্বিতীয়বার এবং তিনবার। তিনবার যাওয়ার পর সে থেমে যাবে। তো লুপের কাজটা এইভাবে করে যে সে কতবার ঘুরবে। তো বুঝতে পারছেন যে মার্কিউ ট্যাগের সাহায্যে কত সুন্দর সুন্দর আমাদের লেখাকে আমরা ডান দিক থেকে বামে নিতে পারি, বাম দিক থেকে ডানে, নিচ থেকে উপরে, ইচ্ছা করলে মাউস ইফেক্ট ইউজ করতে পারি, তারপরে তার মোশনটা চেঞ্জ করে দিতে পারি। দেখুন এটা স্লো মোশনে যাচ্ছে, এটা ফাস্ট, কত ফাস্টে যাচ্ছে, তারপর এটা লেফট থেকে রাইটে, তারপর এটা রাইট থেকে লেফটে, এটা ডাউন থেকে আপে। দেন আমরা আলটারনেটিভের সাহায্যে আমরা তাকে বাউন্সিং করাইতে পারি। সাপোজ একটা দেয়ালে আছে, সে একটা দেয়াল থেকে ধাক্কা খাওয়ার পর আর একটা দেওয়ালে চলে গেল। তারপর স্ক্রল ইউজ করতে পারি, স্লাইড ইউজ করতে পারি। দেন মাউস ইফেক্ট আছে, মাউস ইফেক্ট, Loop. তো মেনলি মার্কিউ ট্যাগের সাহায্যে খুব সুন্দর সুন্দর এই টেক্সটগুলো অথবা ইমেজ নিয়ে কাজ করা যায়। তো এর পরবর্তী টিউটোরিয়ালে আমরা মার্কিউ ট্যাগের দুটো রিয়েল প্রজেক্ট দেখব। তো ফার্স্ট প্রজেক্টটা থাকবে আমাদের ইমেজ নিয়ে, কিভাবে টেক্সটের পরিবর্তে ইমেজ ইউজ করে সুন্দর সুন্দর স্লাইড শো তৈরি করা যায়। এছাড়া পরবর্তীতে যে মার্কিউ ট্যাগের সেকেন্ড প্রজেক্টটা থাকবে সেই প্রজেক্টে অনেক সুন্দর এবং অ্যাট্রাকটিভ একটা রিয়েল প্রজেক্ট আপনাদের সামনে প্রেজেন্ট করার ইচ্ছা আছে। তো আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে অবশ্যই সেই অ্যাট্রাকটিভ প্রজেক্টটা দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, আর বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।